নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি ভিডিও শুরুতেই কতগুলো plastic bag দেখিয়েছি। আজ এই প্লাস্টিক ব্যাগগুলোরই যে অনেক কাজে ব্যবহার করা যায় তারই আমি একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই প্লাস্টিক ব্যাগগুলো আমাদের সাধারণত জামা কাপড়ের দোকান থেকে জামা কাপড় কেনার সময় দেয়। আমি তারই একটি ব্যাগ নিয়ে নিয়েছি, এরকম বড় plastic bag. তারপরে এই যে একটা ফিতে বসিয়ে আমি লম্বায় 16 ইঞ্চি আর চওড়ায়ও 16 ইঞ্চি কেটে নেব। মানে লম্বা চওড়া দুদিকেই 16 ইঞ্চি করে, মানে স্কোয়ার টাইপের মাপটা দিয়ে নিচ্ছি। আর এই মাপটা আমি ফিতের সাহায্যে দিয়ে নিচ্ছি সরিয়ে সরিয়ে, যাতে মাপে কোনো জায়গা কোনো দিক দিয়েই মানে কম বেশি আমাদের 2-3 সুতো 4 সুতো কম বেশি হয়ে যেতে পারে, সেটা যাতে না হয়। আর এরকম স্কেল দিয়ে আমি দাগটা সোজা করে টেনে নিচ্ছি। এবারে এখান থেকে আমি এটাকে কাট করে নেব। খুব মন দিয়ে বন্ধুরা ভিডিওটা দেখুন, আশা করছি সবার ভালো লাগবে। ভীষণ উপকারী একটা ভিডিও আজ আমি শেয়ার করতে চলেছি। এটা অনেক পারপাসেই আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে যে 16 বাই 16 টুকরোটা কেটে নিলাম, সেটাকে প্রথমে আমি এরকমভাবে দু ভাঁজ দিলাম, তারপরে আরও একটা ভাঁজ দিলাম, তারপরে এরকম তেরছা করে ভাঁজ দিলাম। তারপরে একদম মিডিল পয়েন্টে, মানে যে কোনাটা তৈরি হয়েছে সেখানে ফিতেটা এইভাবে ধরে 8 ইঞ্চি এই দিকের কোনাটা এসছে, এই 8 ইঞ্চির মাথায় আমি ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই 8 ইঞ্চিটা যেখানে যেখানে হবে সেখানে সেখানে এরকম করে আমি একটা দাগ দিয়ে দিলাম। এতে কি হয়, যে আমি প্লাস্টিকটা যখন কেটে নেব তখন রাউন্ড শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা চাইলে এটা যে কোনো থালা, প্লেট, যে কোনো কিছু বসিয়েও গোল শেপটা দিয়ে নিতে পারেন, তবে এই রকমভাবে দিয়ে নিলেও কিন্তু গোলটা একই মাপের হয়। এই যে প্রথমে আমি প্লাস্টিকটার থেকে একটা গোল কেটে নিলাম। তারপরে এখানে একটা বেড কভার নিয়েছি। এটা হচ্ছে আমাদের বিছানার চাদর, দেখলেই বুঝতে পারছেন সবার বাড়িতেই এরকম, মানে যেগুলো পুরনো হয়ে যায় আমাদের থেকে যায়, ধারগুলো ভালো থাকে মধ্যেটা নষ্ট হয়ে যায়, সে ধারগুলো দিয়েই কিন্তু আমরা এই কাজটা করব। তারপরে সেই বিছানার চাদরের টুকরোটার উপরে আমি এইভাবে যে প্লাস্টিকটা কেটেছি ওটা বসিয়ে নিলাম। দেখুন বসিয়ে নিয়েছি। এবার আমি একটা মার্কার পেন দিয়ে এইভাবে তার চারপাশে দাগটা দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু রাউন্ড শেপটা একদম মানে মাপে মাপে হবে। এবারে আমি কাঁচি দিয়ে ওই দাগ বরাবর যে দাগটা দিয়েছি সেই বরাবর এই গোল রাউন্ডটা কেটে নিচ্ছি এই কাপড়টার থেকে।
আবারও বলছি বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে আর ভীষণ উপকারে আসবে। আর যদি এইভাবে ভিডিওটা ফলো করে আপনারাও তৈরি করেন তাহলে কিন্তু আমাদের মানে প্রত্যেকেরই সংসারের অনেক খরচও বাঁচবে। এবার আমি আরও একটা এরকম কাপড়ের টুকরো নিয়ে নিলাম, নিয়ে এবার যে গোল বিছানার চাদরের টুকরোটা কেটে নিয়েছিলাম সেইটা সেই চাদরের ওপরে বসিয়ে দিয়ে, মানে সেই কাপড়ের টুকরোটার ওপরে বসিয়ে দিয়ে তারপরে আমি এবারে আবার সেই গোল শেপ দিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এটা কোনো বিছানার চাদর না, আশা করছি দেখলে বুঝতেই পারছেন, এটা একটা নর্মাল কাপড় আমি দোকান থেকে কোনো একটা কারণে কিনে এনেছিলাম, কিন্তু সে কাজে আর ব্যবহার করিনি। তাই ভাবলাম যে এটা দিয়েই আজকে যে জিনিসটা তৈরি করছি সেটা তৈরি করে নিই, তাতে এই কাপড়টাও কাজে লেগে যাবে। না হলে অনেক দিন ধরে এইসব কাপড় ঘরে রেখে দিলে কিন্তু ভাজে ভাজে দাগ হয়ে নষ্টই হয়ে যায়। যাই হোক, এবারে প্রথমে বিছানার চাদরের টুকরোটা দিলাম, তারপরে প্লাস্টিকের টুকরোটা দিলাম, দিয়ে তারপরে আমি যে আরেকটা টুকরো কেটে নিয়েছি সেটা দিলাম। এইটা আপনারা যে কোনো অস্ত্রর কাপড়ও ব্যবহার করতে পারেন, তবে এটা অস্ত্রর কাপড় নয়, এটা নর্মাল কাপড়। এবারে আমি 4-5টা রাউন্ড শেপ করে সেলাই দিয়ে নিয়েছি, তিনটেকে একসাথে করে নিয়ে মধ্যিখানে কিন্তু আমি একটা পিন লাগিয়ে দিয়েছি যাতে কিছু না নড়ে যায়। তারপরে প্রথমে এদিকে দু ভাঁজ করে আমি দাগ দিয়ে নিলাম, তারপরে আবার ঠিক উল্টো দিকে এইভাবে আবার সেটা দু ভাঁজ করে নিয়ে আমি আরও একটা দাগ দিয়ে নিচ্ছি। মানে চারটে টুকরো দাগে হলো, মানে একটা যোগ চিহ্ন বলতে পারো, সমানভাবে আমি দিয়ে নিয়েছি। এবারে যে চারটে টুকরোর মধ্যে যে চারটে কোণা হয়েছে সেই কোণাগুলোর মধ্যে থেকে আবার এরকমভাবে আমি দাগ দিয়ে নিচ্ছি, যেরকম চাকা হয় ঠিক সেরকমভাবে। দাগটা তোমরা কতটা বুঝতে পারছো আমি ঠিক বলতে পারবো না, কারণ আমার ভিডিও করার সময় ক্যামেরা ধরার কেউ নেই, আমি আগেও বলি, তাই কতটা দেখা যায় আমি ঠিক বুঝতে পারি না। এই যে দেখো, তারপরে আমি যে দাগগুলো দিয়ে নিয়েছি সেই দাগগুলো বরাবর এ মাথা ও মাথা সব ভালো করে আমি এটাকে সেলাই করে নেব, যাতে ভেতরেও প্লাস্টিকটা কখনো না নড়ে, মানে দুটো কাপড়ই যাতে প্লাস্টিকটার সঙ্গে খুব ভালোভাবে বসে যায়। সেই জন্য এখানে আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে যতগুলো দাগ দিয়েছি সব সেলাই করে নিলাম। নিচের পাটটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবারে দেখো আমি কি করছি। এই যে দেখো, এই পাশটা দেখে সেলাইটা ভালো বুঝতে পারবে। এই যে দেখো কতগুলো সেলাই কিন্তু আমি দিয়ে নিয়েছি।
একদম খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবারে এই গোল অংশটা বসিয়ে নিয়ে তারপরে আমি এই যে ফিতেটা দিয়ে মেপে নিচ্ছি, একটা জায়গায় একটা দাগ দিয়ে নিলাম। তারপরে সেখান থেকে ফিতেটাকে এইভাবে বসিয়ে পুরো রাউন্ড করে আমি ঘুরিয়ে দেখে নেব যে এটার মাপটা কতটা আছে, কারণ সেই মাপেই আমি কিন্তু আবার যেটা করব বাকি সেই কাপড়টা কাটবো। এটা হয়েছে 50 ফুট, মানে 50 ইঞ্চি। আমি এখানে 51 ইঞ্চি কাপড় মানে মাপে কাটবো। সেই জন্য আমি সবার আগে যে plastic, আমি যে প্লাস্টিকের ব্যবহার আজকে করছি আর কি, সেই প্লাস্টিকটা মাপ দিয়ে নিলাম। এটা চওড়ায় আমি মাপটা দিয়ে নিয়েছি কিন্তু 21 ইঞ্চি, মানে তোমরা যেরকম মাপের করতে চাও সেই অনুপাতেই করতে পারো। আর লম্বাটা যে গোল রাউন্ডটা আমি মেপেছি সেটা আমি মেপেছি 50 ইঞ্চি, ওটা কিন্তু আমি 51 ইঞ্চি কাটবো। তারপরে এই একই মাপে দেখো আমি এরকমভাবে প্লাস্টিকগুলো কেটে নিয়েছি। যেহেতু প্লাস্টিকগুলো ছোট ছোট হয় এই ক্যারি ব্যাগগুলো, সেহেতু আমি তিনখানা ক্যারি ব্যাগের টুকরো এখানে কেটেছি আর তিনটে এরকমভাবে একটার সাথে একটা জুড়ে নিয়েছি। এবারে যে মাপটা নিয়েছিলাম লম্বাটা গোলটার আর কি, সেটা হচ্ছে লম্বার মাপ। সেই লম্বা এটা হচ্ছে 50 ইঞ্চি, আমি 51 ইঞ্চি একটা কাপড়ের টুকরো নিয়েছি। প্রথমে পেতে দিয়েছি মানে বিছানার চাদরের যে টুকরোটা, তারপরে প্লাস্টিকের টুকরোটা, তার উপরে এই যে ওপরে অস্ত্রের মতন যে কাপড়টা ব্যবহার করছি সেটা দিয়ে এবার পরপর এরকমভাবে লম্বা লম্বা আর চওড়া চওড়া সেলাই দিয়ে নেব। আর তার আগে আমি এখানে দেখো আমার কাছে পিন নেই বলে এতগুলো আমি এই যে বড় বড় যে সেফটি পিন হয় সেফটি পিন মেরে এটাকে সেট করে নিয়েছি, যাতে কোনো কারণেও এটা যেন নড়ে না যায়। এবারে দেখো আমি এইখানে নিয়ে এসে সবার আগেই আমি মধ্যেখানে সেলাইটা আগে দিয়ে দিচ্ছি, যাতে এটা কোনোভাবে না নড়ে যায়। যেমন তলায় বিছানার চাদর, তারপরে plastic, তার উপরে আবার আর একটা কাপড়ের পাট দিয়েছি, দিয়ে যাতে আমি এটা একবারে ভালোভাবে সেলাই করে নিয়ে নিতে পারি, সেই জন্য আমি মধ্যিখানে সবার আগে সেলাইটা বসিয়ে দেবো, যাতে কাপড় কোনোভাবেই এদিক ওদিক না সরে যায়। এইভাবে আমি এখানে কয়েকটা দাগ দিয়ে নিয়েছি, দাগগুলো দেখা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না, সেই দাগ বরাবর আমি কিন্তু সেলাইটা দিয়ে নেব। আর দাগটা আমি দিয়ে নিয়েছি এই কারণেই যাতে সেলাইটা পুরো সোজা হয়। আমরা দাগটা না দিয়ে নিলে অনেক সময় হয় কি সেলাইগুলো আমাদের একটু একটু সরে যেতে পারে, সেক্ষেত্রে সেলাইটা পুরো হয়ে যাওয়ার পর দেখতে ভালো লাগবে না, সেই জন্য আমি দাগ দিয়ে নিয়েছি। লম্বা সেলাইগুলো হয়ে গেছে বন্ধুরা। এবারে দেখুন এই যে চওড়ার দিকটাও আমি দিয়ে দিচ্ছি। লম্বা আর চওড়ায় খুব ভালোভাবে এইভাবে সেলাই দিয়ে নিলে দেখতে অনেকটা ছোট ছোট টুকরোর মতন দেখাবে, মানে খোপ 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 চৌকো চৌকো খোপ একই মাপে, কিন্তু এটা খুব সুন্দরভাবে পুক্ত হবে। যেহেতু plastic আবার দুটো কাপড় ওপরে নিচে আছে, সেহেতু কোনোভাবেই প্লাস্টিকটা কাপড়ের থেকে আলাদা হয়ে যাবে না, আর কাপড়টাও প্লাস্টিকের সাথে খুব সুন্দরভাবে বসে যাবে। এই যে দেখো সেলাই করে নিয়েছি।
খুবই সহজ, এটা যদি তোমরা মেশিনে না করতে চাও তাহলে কিন্তু এটা হাতেও করতে পারো, ঘরে বসে বসে হাত ছুঁচে। এই দেখো এই দিকটা ভালো বোঝা যাচ্ছে যে খোপ খোপ হয়েছে, পুরোটা সেলাই করে নিয়েছি। এবারে আমি কি করছি দেখো, এবার যে গোল রাউন্ডটা আমি আগে প্রথমে করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। তারপরে এই যে লম্বা পাটটা তৈরি করলাম সেটাকে নিলাম। এই দেখো যেখানে আমি দাগ দিয়ে নিয়েছিলাম গোল রাউন্ডের মাপটা নিয়েছি, ঠিক সেইখানেই এটাকে আগে বসিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে এই গোল রাউন্ডের চারপাশে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সেলাই করে এটাকে বসিয়ে দেব। এবারে বলি এটা কি তৈরি হচ্ছে বন্ধুরা। আমরা বাজার থেকে laundry bag অনেক টাকা খরচা করে কিন্তু কিনে নিয়ে আসি, আর সেগুলো কিন্তু আমাদের ঠিক মনের মতন মাপের হয় না, কোনোটা ছোট কোনোটা বড়, আর সেগুলো কিনতে কিন্তু অনেকটা টাকাও আমাদের খরচ হয়। তাই ভাবলাম যে ঘরে ফেলে রাখা যে কাপড়গুলো আছে বা এই যে ক্যারি ব্যাগগুলো যেগুলো plastic, এগুলো তো আমরা ফেলেই দিই, এটা ব্যবহার করেই আজ একটা laundry bag তৈরি করে ফেলি। তারপরে দেখো গোল রাউন্ডটা পুরো ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে এই এতটুকু অংশ আমার বাড়তি হয়েছে, তাই সেখানে একটা ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়ার পর ভাঁজের পাশ দিয়ে আমি আগে সেলাইটা দিয়ে নিচ্ছি, কারণ সেলাইটা আগে না দিয়ে যদি কেটে দিই তাহলে কিন্তু এইখানটা আলগা হয়ে যেতে পারে, ওই জন্য আগে একটা সেলাইটা দিয়ে নিলাম। সেলাইটা দিয়ে নেওয়ার পরে আমি তারপরে এই যে বেশি বাড়তি অংশটাকে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এই টুকরোটাও আমার কাজে লেগে যাবে, এই টুকরোটাও কিন্তু ফেলানি যাবে না। এবারে এ মাথা আর ও মাথা যে অংশটা আছে সেই দুটোকে পাট আমি একসাথে জুড়ে দিচ্ছি যাতে গোল খোলটা তৈরি হয়ে যায়। খুব ভালো করে এইভাবে আমি জুড়ে দিলাম। জুড়ে দিয়ে এবারে যে গোলের নিচের দিকটা, মানে যেখানে জয়েন্টটা করছিলাম সেখানটাও নিচেটা একটু ফাঁকা ছিল, সেইখানটাও আমি কিন্তু এইভাবে এখন সেলাইটা দিয়ে নেব। মেশিন না থাকলে বা মেশিন যারা চালাতে পারেন না তারা কিন্তু এটা হাত ছুঁচ দিয়ে ছুঁচ সুতো ভরেও এই কাজটা করতে পারেন, একটু সময় বেশি লাগে, মেশিনে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখুন এত সুন্দর একটা গোল খোল তৈরি হয়ে গেছে। এবারে বন্ধুরা যে অংশটা আমি কেটে বাদ দিয়েছিলাম সেই অংশটাও আমি বলেছিলাম কিন্তু ফেলানো যাবে না, আমি সেই অংশটা থেকেই এরমভাবে কেটে নিয়ে এরকমভাবে দুটো হ্যান্ডেল বানিয়ে নিলাম। এই হ্যান্ডেলটাও আমাদের ব্যাগের জন্য লাগবে, হ্যান্ডেল বানিয়ে নিয়েছি। এবারে আমি হ্যান্ডেলটাকেই সবার প্রথমে বসিয়ে নেব। তার জন্য যে ট্রলি ব্যাগটা আমি তৈরি করেছি সেটাকে পুরো একদিক যেদিকটা গোল তার উল্টো দিকে যে মুখটা, সেই মুখটাকে ভালো করে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি।
সমান করে নিলাম। সমান করে নিয়ে এটা যেহেতু 21 ইঞ্চি আছে, তাই তার হাফ হচ্ছে 10.5 ইঞ্চি। তাই 10.5 ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে মেন পয়েন্টে, তারপরে সেন্টার পয়েন্ট থেকে এদিকে 2 ইঞ্চি আর এদিকে 2 ইঞ্চি রেখে আমি এই যে ফিতেটা তৈরি করেছিলাম সেই ফিতেটাকে বসিয়ে দিচ্ছি। ফিতেটা কিন্তু আমি ওপর পাটে সোজা দিকেই বসাচ্ছি। তারপরে একখানা 2 ইঞ্চি মাপের কাপড় কেটে, মানে লম্বাটা 51 ইঞ্চি কেটে নিয়েছি আর 2 ইঞ্চি হচ্ছে চওড়া, কেটে নিয়ে এই ওপর দিয়েই আমি বসিয়ে দিচ্ছি। সোজা পাটেই বসিয়ে দিচ্ছি, উল্টো পাটে কিন্তু আমি বসাবো না। উল্টো পাটের দিকে আমি ঘুরিয়ে নিয়ে গিয়ে সেলাইটা দিয়ে দেবো, তাই এটাকে আমি সোজা পাটেই বসাচ্ছি। পুরো গোল শেপটায় এরকমভাবে কাপড়টাকে বসিয়ে নিয়েছি। এবারে কাপড়টাকে আমি উল্টে এই দিকটা প্রথমে একটা ভাঁজ দেবো, তারপরে আরও একটা ভাঁজ দেবো, দিয়ে এই যে পট্টির মতন করে এইখানটা ভেতর দিকে এবারে সেলাইটা আমি করে দেবো। পট্টির ভাঁজ সবসময় ভেতর দিকেই দিলে দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি এরকমভাবে ভেতর দিকে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পুরোটা কিন্তু আমার সেলাইটা হয়ে গেছে। এবারে আমি নিচের দিকটা দেখাচ্ছি, যেখানটা গোল রাউন্ডটার উপরে আমি সেলাইটা করেছিলাম সেই রাউন্ডটার মধ্যে আমি এরকম 1.5 ইঞ্চি মাপের একটা কাপড়ের টুকরো কেটেছি, চওড়া 1.5 ইঞ্চি আর লম্বা কিন্তু ওই 51 ইঞ্চি দিয়ে এভাবে আমি সেলাই করে নিচ্ছি। তবে এই গোল রাউন্ডটায় যে কাপড়ের পট্টিটা আমি বসাচ্ছি এটা কিন্তু ওরেপ কাপড়। ওরেপ কাপড় মানে হচ্ছে তেরচা করে কাটা। পুরোটা সেলাই করে নিয়েছি। গোল জিনিসে যদি এরকম পট্টি বসাতে হয় তাহলে কিন্তু তেরচা করে কাপড় কেটে নিলে সেই পট্টি বসাতে সুবিধা হয়। এবারে এটাকেও আমি এইভাবে ঘুরিয়ে প্রথমে একটা ভাঁজ দেব, দিয়ে তারপরে এরকমভাবে আবার উল্টো ভাঁজটা দিয়ে এইভাবেও এর গোড়ায়ও পটিটা আমি সেলাই করে দেবো, যাতে যে কাঁটা সেলাইটা দেখা যাচ্ছে সেই কাঁচা সেলাইটা না দেখা যায়। খুব সুন্দরভাবে পুক্তও হয়ে যাবে, সেলাই খোলারও ভয় নেই, সুতো বেরোনোরও ভয় নেই, আর দেখতেও খুব সুন্দর লাগবে। এই যে দেখুন নিচেটা কত সুন্দর করে পট্টি করে মুড়ে দিয়েছি। এবারে আমি দেখাচ্ছি এটা আপনাদেরকে যে কেমন হয়েছে আর এটা আমাদের কত উপকারে আসবে। আর এটা কিন্তু অনেকটা বড়, এমন না যে ছোট্ট একটা ব্যাগ তৈরি করেছি, অনেক বড়। বন্ধুরা, আমার আজকের এই laundry bag ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এখন শীতকাল চলেই যাচ্ছে, আমাদের সব শীতের জামা কাপড়গুলো মানে গরম জামা কাপড়গুলো এক জায়গায় জমা হয়েছে কাচার জন্য, তাই এদিক ওদিকে পড়ে নোংরা হচ্ছে আর ঘরও অগোছালো হচ্ছে। তাই ভাবলাম ব্যাগটা তৈরি করে ফেলি, আপাতত এর মধ্যে সব রাখি, তারপরে এখান থেকে প্রয়োজন মতন সুবিধে মতন দুটো তিনটে করে নিয়ে নিয়ে কেচে নেওয়া যাবে, সেই জন্য তৈরি করলাম। আর এর মধ্যেও ভরে দিচ্ছি, দেখো কত জিনিস ভরে গেছে, এটা কিন্তু অনেক বড় হয়েছে, অনেকটা লম্বা চওড়া। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।